প্রথমে কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল? কত ওয়াক্ত? 50। যখন আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি ফিরছেন, 6 নম্বর আসমানে একজন নবী দাঁড়িয়েছিলেন। সে নবীর নাম কি? নবী মুসা আলাইহিস সালাম। তিনি প্রশ্ন করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে আল্লাহ কি দিয়েছে, কি হাদিয়া, কি গিফট করেছে? আমাদের নবী খুশি মনে বলছেন, ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম শুনে তো অবাক, বলে কি 50 ওয়াক্ত? ইরজে, যান, ঘুরে যান, ইলা রাব্বিক, আল্লাহর কাছে ফিরে যান, নামাজকে কমিয়ে আনেন, আপনার উম্মতে 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমাদের নবী শেষ নবী, তিনি আল্লাহ কাছে চলে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মত 50 পারবে না, নামাজকে কমিয়ে দাও। ভাই, এই হাদিস জানা আছে না নাই? বারবার আল্লাহর নবী আল্লাহর কাছে যায় আর আসে, সর্বশেষ পেয়ে গেছেন তিনি 5 ওয়াক্ত। আল্লাহ জানিয়ে দিলেন, উম্মতে মুহাম্মদে যদি 5 ওয়াক্ত সালাত নামাজকে হেফাজত করে, আমি আল্লাহ তার আমলনামায় 50 ওয়াক্তের নেকি লিখে দেব। তার মানে কি বুঝলেন? অন্য উম্মত 50 ওয়াক্ত যদি নামাজ পড়ে, 50 ওয়াক্তেরই নেকি, কিন্তু আমাদের উম্মত, উম্মতে মুহাম্মাদি পড়বো কত? 5। আর আমরা নেকি পাবো কত? 50 ওয়াক্তের নেকি।